আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী সকল বাংলাদেশি ভাই বোন সহ দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদের প্রত্যেককে আল সামিন ট্রাভেল এজেন্সি আস্থার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আশা করছি আপনারা প্রত্যেকেই প্রত্যেকের স্ব স্ব অবস্থান থেকে ভালো আছেন। সব সময়ের মতো আজও আপনাদের সাথে আছি আমি সেলিম রেজা। আমি আজকে কথা বলবো দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। যারা আপনারা নিয়মিত দেখছেন আমাকে, তারা জানেন আমরা আমাদের পূর্বাপর অনেক ভিডিওগুলোতে বলে আসছিলাম যে সংযুক্ত আরব আমিরাতের ইউএইর বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা সহ অপরাপর ভিসাগুলো জানুয়ারি শেষ অথবা ফেব্রুয়ারির মাঝামাঝিতে ওপেন হতে পারে। তারই ধারাবাহিকতা যেটা আজ পর্যন্ত যে আপডেটটা হচ্ছে, আজকে বারোই ফেব্রুয়ারি এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের কোনো ভিসা চালু হয়নি। তবে আমরা প্রত্যাশা করতেছি এবং আশা করতেছি এই মাসের মধ্যেই হয়তো সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসার জটিলতা নিরসন হতে যাচ্ছে। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে এগারোই ফেব্রুয়ারি থেকে এই বছরের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, যেটা গতকালকে এগারোই ফেব্রুয়ারি থেকে এটা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এটা চলমান থাকবে তিন দিন। এই ওয়ার্ল্ড সামিট গভর্নমেন্ট সামিটে আমাদের দেশের আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের chief adviser professor doctor Mohammad Yunus attend করেছেন। উনি অলরেডি আজকে সামিটে ওনার সেশন চলছে। তো এইখানকার সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন বাংলাদেশি ভাইবোন সহ আমাদের সকলের প্রত্যাশা ওনার এই সংযুক্ত আরব আমিরাতের যে আগমন উপলক্ষে এখানকার দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে আমাদের এই দীর্ঘদিনের সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী যাদের ভিসা জটিলতা সহ এবং আমাদের যে ম্যান পাওয়ার এক্সপোর্ট নিরসনের এই সার্বিক জটিলতা নিরসন হতে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে চাচ্ছি যে আপনাদের যে প্রত্যাশা হয়তোবা এই উপলক্ষে এটার জটিলতা নিরসন হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন এর আগেও আমাদের এই বাংলাদেশিরা যারা এখানে প্রটেস্ট করেছিল এই জন্য অনেকেরই এখানে দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত হয়েছিলেন। ওনার অনুরোধে দুবাই গভর্নমেন্ট এটা ক্যান্সেল করেছে। তো ওনার এই যাত্রায় উনি বাংলাদেশের Man power export, visa opening, আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তিসহ অনেকগুলো বিষয়ে উনি আলাদা করে বৈঠক করবেন। তো সেখা সেই প্রেক্ষিত থেকে আমরা এতটুকু আশ্বস্ত হচ্ছি যে হয়তোবা আমাদের বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের যে ভিসা জটিলতা তা নিরসন হতে যাচ্ছে। তো ইনশাল্লাহ সাথে থাকুন। আমাদের এই সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেটের যে কোনো তথ্য পাওয়া মাত্র আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে তারই প্রেক্ষিতে এটাও বলে রাখি, আপনারা যারা আমাদেরকে নিয়মিত কল করছেন, মেসেজ দিচ্ছেন, জানতে যাচ্ছেন অথবা আমাদের চ্যানেলটা ফলো করেন, তাদেরকে বলবো আপনারা সঠিক তথ্য পাওয়ার আগ মুহূর্ত কারোর সাথে কোনো প্রকার আপনার কষ্টার্জিত টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। আপনারা নিশ্চিত থাকুন, আমরা Al Sameen travel agency Facebook page অথবা ইউটিউব চ্যানেল থেকে ভিসা ওপেনিংয়ের যেই কোনো আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর আমাদের কোনো তথ্য যদি আপনাদের পছন্দ হয়, কাজে লাগে মনে করেন, তাহলে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আরও একবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন।